তো এইবার আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের do while loop নিয়ে। Do while loop এবং হোয়াইল লুপের মধ্যে কিছুটা তফাৎ রয়েছে। সেটি হচ্ছে এটি প্রথমে কাজ করবে, অর্থাৎ কোড চলে যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু পরবর্তীতে সে সত্য চেক করবে, অর্থাৎ কন্ডিশন চেক করবে। যদি সত্য হয় তাহলে আবার কাজ করবে, যদি মিথ্যা হয় তাহলে লুপ থেমে যাবে। Do while loop হচ্ছে এমন একটি লুপ যেটা আগে কাজটা একবার করবে, তারপর সে কন্ডিশন চেক করবে, যদি ঠিক থাকে তাহলে সে এক্সিকিউট করবে। তো আমরা জানি যে সাধারণত হোয়াইল লুপের জিনিসটা হচ্ছে হোয়াইল লুপের থেকে একটু আলাদা। হোয়াইল লুপে প্রথমে শর্ত চেক করে তারপর কাজ করে, কিন্তু do while লুপে আগে কাজ করবে পরে শর্ত চেক করবে। তো আমরা চলে যাচ্ছি কোড এডিটরে। তো এখানে do while লুপের উদাহরণটা আমরা দেব। জাস্ট লিখে দিলাম লেট নাম্বার 1, আমরা 1 দিয়ে শুরু করছি, ইনিশিয়াল ভ্যালু। এখানে আসে do, do এর মধ্যে আমাদেরকে এই জায়গায় মূলত আমরা আমাদের কাজটা করে ফেলবো। কি কাজ করব? জাস্ট আমরা কনসোল লগের মধ্যে এখানে লিখে দিব যে the number is, আমরা এই জায়গায় নাম্বারটা দিয়ে দিব, ওকে নাম্বার, ওকে পারফেক্ট। এরপরে আমাদেরকে আরও একটা ব্লক দিতে হবে এই জায়গায়। এই অংশটা করার পর আমাদেরকে ইনক্রিমেন্টের কাজটা করে ফেলতে হবে। আমরা বলে দিলাম নাম্বার প্লাস প্লাস। এরপরে এই অংশের মধ্যে আমরা দিব হোয়াইল, আর হোয়াইলের মধ্যে মূলত আমরা এখানে আমাদেরকে দিতে হবে যে কন্ডিশন। আমরা এই জায়গায় কন্ডিশন দিব। কন্ডিশন কি হবে? নাম্বার থেকে যদি বলে দিব 5-এর সমান বা ছোট, তাহলে জিনিসটা ঠিক এরকম হয়ে গেল। ইনিশিয়াল করলাম, ডু একবার করো, অর্থাৎ do হোয়াইলের মূল লজিকটা হচ্ছে শুরুতেই করে ফেলবে। তার মানে ডু দিয়ে যখন শুরু হয়েছে সে এই জিনিসটা করে ফেলবে, তারপর যদি সে চেক করবে পরে, যদি চেকের মধ্যে ঠিক থাকে তাহলে ওকে, আর যদি ঠিক না থাকে তাহলে সে নিবে না। তো এই জিনিসটা যদি আমরা একটু দেখি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আনলিমিটেড চলতে আছে, তার মানে আমাদের এখানে কোন একটি কাজ আমরা ভুল করেছি। আচ্ছা, আমরা এখানে দিয়েছি number is equal to 1, number plus plus. Okay, যেহেতু আমার এই যে আমার অটো সেভ এটা অন ছিল, যার কারণে আমরা এইখানে লজিকটা পড়ার আগে আমার এটা চালু হয়ে গেছিল, যার কারণে এটা আনলিমিটেড চলছিল, কিন্তু আমাদের এটা কোড ঠিক আছে। তাহলে নাম্বার is 1, number is 2, এইভাবে নাম্বার is 5 পর্যন্ত আমরা পেয়ে গেছি। আচ্ছা, এখন প্রশ্ন আসে যে আমরা do while loop কখন ব্যবহার করি? তো এমন যদি পরিস্থিতি আপনার আসে যে কাজটা অন্তত একবার হলেও হয়ে যাক, কাজটা অন্তত একবার হলেও হয়ে যাক, তখন আপনি do while loop ব্যবহার করতে পারেন। তো ঠিক এই জিনিসটা আমি যদি বলি, ইউজার যখন ইনপুট যদি নিতে চান বা মেনু দেখাতে চান বা কোনো একটা কাজ একবারে নিশ্চিত করে ফেলতে চান যে হ্যাঁ এটা হয়ে গেছে মোটামুটি, তখন আপনি do while লুপটা ব্যবহার করতে পারেন। আর তাছাড়া আপনি চাইলে ফর লুপ দিয়েও এই কাজটা সেরে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। তো সংক্ষেপে যদি বলি, do while loop হচ্ছে আগে কাজ পরে সত্য, আর হোয়াইল লুপ হচ্ছে আগে সত্য পরে কাজ। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।